আজকের ভিডিওতে ধামাকা অফার থাকবে, থাকবে খাট, থাকবে শোকেস, থাকবে ওয়ারড্রোব, থাকবে ড্রেসিং টেবিল, থাকবে আলমারি। খাট থাকবে মাত্র ৬৫০০, ড্রেসিং টেবিল থাকবে মাত্র ৫০০০ টাকায়, ওয়ারড্রোব থাকবে মাত্র ৬৫০০ টাকায়। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না। এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা, ২৫ বছর গুণের গ্যারান্টি, ১৫ বছর লিখিত কালার গ্যারান্টি।
ফ্রি। জি, এবং
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, অ্যালুমিনিয়ামের শীট ইউজ করা খাট দেখতে পাচ্ছেন।
আর একটা খাট, ওয়াও,
খুবই আমাদের কাছে কিন্তু ভাই সিঙ্গেল শোকেসও আছে, ফুল বক্স একটা খাট, সব প্রোডাক্ট নিজেরাই তৈরি করে ভাই।
খাটটা কত,
ডাইনিং টেবিল দেখাবো আজকে। এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ইউনিক প্রোডাক্ট, একেবারে খুবই স্ট্যান্ডার্ড একটা খাট, আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে।
জি খাটটা দেখেন চমৎকার। জি জি,
নিচের লেগ সেটটা আরো চমৎকার ভাই। এই যে ভাইরাল একটি খাট, মালয়েশিয়ান মেলামাইন বোর্ডের উপর করা, ওয়াটার প্রুফ একেবারে লাভ বার্ড খাট, চমৎকার একটা খাট।
এই যে, জি কত সুন্দর
যান ডিসকাউন্ট দিয়ে দিলাম, ৫০ বছর গ্যারান্টি ভাই। গ্লাস মডেলের খাট, এটা হচ্ছে মাত্র ১৩,৫০০। চমৎকার একটা ড্রেসিং টেবিল। এই যে একটা পাল্লা সিস্টেম ভাই, দেখ উপরে লাইট আছে, এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা।
পারবেন। ওয়াশো। জি, এই যে দেখেন একটা শোকেস।
এই যে শোকেসটা দেখেন ভাই, এই আলমারিটা দেখতে পাচ্ছেন, এই পাশে একটা আছে স্ট্যান্ডার্ড মডেল, খুবই চমৎকার দারুণ ডিজাইনের আলমারি। উপরে 10 মিলি টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, 6 চেয়ারের পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠ।
জি, পূর্ণ ফ্রি।
এই যে দেখেন 2 2 1। আমাদের কাছ থেকে ২০ লাখ টাকার প্রোডাক্ট কিনলো ১ টাকা অ্যাডভান্স নিব না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি ফার্নিচারের মেলায়। আমরা আছি এই মুহূর্তে সারা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে নাকি ধামাকা অফার নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে ধামাকা অফার থাকবে, থাকবে খাট, থাকবে শোকেস, থাকবে ওয়ারড্রোব, থাকবে ড্রেসিং টেবিল, থাকবে আলমারি।
জি,
সিঙ্গেল সিঙ্গেল সবাই যার যেটা লাগবে নিতে পারবে।
নিতে পারবেন সব ফার্নিচার। সর্বনিম্ন কেমন দাম থাকবে ভাই?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে যে ভাই খাট থাকবে মাত্র ৬৫০০, ড্রেসিং টেবিল থাকবে মাত্র ৫০০০ টাকায়, ওয়ারড্রোব থাকবে মাত্র ৬৫০০ টাকায়, এবং শোকেস থেকে শুরু করে আলমারি সব থাকবে আজকের ভিডিওতে।
৬৫০০, ৫০০০ টাকা ড্রেসিং। বাহ, সব থাকবে এক ভিডিওতে, সকল ফার্নিচার এক্সক্লুসিভ অফারে পাবেন সারা ফার্নিচার গ্যালারিতে।
জি ভাইজান,
ঠিকানাটা বলে দেন।
আমাদের এই ঠিকানা হচ্ছে যে দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর বাজার থেকে একটু সামনে, ২ মিনিট সামনে বিটেশ্বর বাজার অবস্থিত।
জি জি,
আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা Bangladesh delivery charge free. আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
Delivery charge free. বাহ চমৎকার,
১ টাকা অগ্রিম দিতে হবে না। প্রবাসী ভাইদেরকে বলতেছি ১ টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
জি
খাট দেখানো শুরু করি, খাট দিয়ে শুরু করি।
আজকে ভাই এই যে এইগুলো আছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই চমৎকার চমৎকার খাট, ড্রেসিং টেবিল আছে সিঙ্গেল সিঙ্গেল, এবং দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে সিঙ্গেল আলমারি আছে।
জি জি জি, আলমারি আছে।
আজকের ভিডিওটাই ভাই সিঙ্গেল, মানে যারা সিঙ্গেল প্রোডাক্ট চায় তাদের জন্য, ঠিক আছে?
জি জি, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ, আজকে আমরা খাট এখান থেকে শুরু করি ভাই।
জি, ওকে,
এই খাটটা দিয়ে শুরু করি, দেখতে পাচ্ছেন ৬ ফিট বাই ৭ ফিট, একবার শর্ট টাইমে ফুল বক্স পাবেন।
ফুল বক্স
এটা পাবেন মাত্র ২০,৫০০, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না।
এই খাটটা পাবেন হচ্ছে যে মাত্র ১৮,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে?
জি জি জি,
আচ্ছা, এই খাটটা পাবেন হচ্ছে যে মাত্র ২০,৫০০ টাকা, ফুল বক্স, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা, ২৫ বছর গুণের গ্যারান্টি, ১৫ বছর লিখিত কালার গ্যারান্টি।
সম্পূর্ণ ফ্রি। জি, এবং Colour guarantee.
ভিডিওতে যা দেখবেন মাল পেয়ে তারপর সম্পূর্ণ টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না।
জি, চমৎকার চমৎকার চমৎকার। জি, এই যে দেখেন অ্যালুমিনিয়ামের শিট, এই যে দেখেন এখনো উঠানো হয় নাই।
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস, এগুলো কিন্তু ভাই অ্যালুমিনিয়ামের শীট ইউজ করা হয়েছে। এই দেখাই আপনার, হ্যাঁ এগুলো কিন্তু ওঠানো হয় না, ঠিক আছে?
এই যে এই যে এই যে দেখেন অ্যালুমিনিয়াম শিট।
স্টিকার এরকম খুললে কিন্তু আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামের শীট বেরোবে, দেখছেন?
জি, বাহ চমৎকার, চকচকে ঝকঝকে।
ঠিক আছে, খুবই চমৎকার চকচকে কিন্তু একবারে। এটা ২৫ বছর গুণের গ্যারান্টি, ১৫ বছর কালার গ্যারান্টি।
জি, এগুলো গ্যারান্টি আছে তো? জি,
এই একটা খাট আছে মাত্র ২০,৫০০ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি এবং ফুল বক্স।
জি, ফুল বক্স। এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা খাট, এটাও ২০,৫০০ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এই যে দেখেন আর একটা খাট, ওয়াও চমৎকার, বেবি পিঙ্ক কালার, ফ্রি।
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 16,500 টাকা, মাত্র 16,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে?
16,500 টাকা সম্পূর্ণ ফ্রি, সমগ্র বাংলাদেশ, অগ্রিম এক টাকাও লাগবে না।
আর একটা লাগবে, এটা হচ্ছে 18,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি
আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ভাই সিঙ্গেল শোকেসও আছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
জি,
সিঙ্গেল সিঙ্গেল যাদের প্রোডাক্ট দরকার তাদের জন্য।
সব দেখাই দেবো ইনশাল্লাহ।
জি ভাই, এই একটু এখান থেকে দেখাবেন, এই খাটটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা খাট কিন্তু দেখতে পাচ্ছেন, ফুল বক্স একটা খাট, 20,500 টাকা।
জি, এই যে দেখেন খাটটা কত সুন্দর, 20,500 টাকায় ফুল বক্সের খাট।
ওচা কিন্তু আমার থেকে বেশি, 6 ফিট হাইট, 6 ফিট হাইট, ঠিক আছে। এটা আমরা সব প্রোডাক্ট নিজেরাই তৈরি করি ভাই, আমাদের কোনো পাইকারি কিনাই না বা অন্যভাবে বিজনেস করি না।
আপনারা তো নিজেরাই তৈরি করেন। জি
আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়াতে আমাদের আরেকটি ব্রাঞ্চ, শনির আখড়া আপনার জাপানি বাজার 6 নম্বর গলির সামনে।
জি জি জি, ওকে।
এখানে কিন্তু ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু আছে, এই ডাইনিং টেবিল দেখাবো আজকে ইনশাআল্লাহ।
ডাইনিং টেবিল আছে দেখেন
দেখতে পাচ্ছেন অনেক ডাইনিং টেবিল আছে আমাদের কাছে, পিকচার চাইলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
ইনশাল্লাহ। জি
আইন শিহাব ভাই, আমরা এই পাশ থেকে শুরু করি এখন। এই যে এই পাশে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 20,500, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, চমৎকার একটি খাট।
আসলে কালারটা ম্যাচিং নাই, কিন্তু আমরা ম্যাচিং করে দিব আমরা, ঠিক আছে।
জি জি, করে দেওয়া হবে অবশ্যই।
আচ্ছা, এই পাশে আছেন, আমরা একটু দেখাই দিই আমাদের দর্শকদের।
দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এই দেখেন।
এই যে এগুলো অনেক কাজ আছে ভাই, আমরা আনফিনিশিং প্রোডাক্টই দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি,
এই একটা খাট আছে মাত্র 20,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এগুলো কাজ, অনেক কাজ বাকি রয়েছে।
জি, এই যে ভাই রে ভাই, খাটটা দেখেন
এই খাটটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ভাইরাল একটা খাট, হ্যাঁ, মাত্র 18,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি এবং ফুল বক্সের খাটগুলো দেখেন।
ফুল বক্স খাট। এটা এই যে দেখতে পাচ্ছেন ভাই আরেকটা খাট, কত চমৎকার ইউনিক প্রোডাক্ট একেবারে, মাত্র 18,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, চমৎকার, মাশাআল্লাহ, খুব সম্পূর্ণ ফ্রি।
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড একটা খাট, মাত্র 18,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি,
এই যে এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, মাত্র 18,500।
সম্পূর্ণ ফ্রি, 18,500।
এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান উডের উপরে, এবং ওয়াশ করতে পারবেন।
দেখেন যে যার যে কালার প্রয়োজন নিতে পারবে। জি, ময়লা হলে ওয়াশ করতে পারবেন।
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, একেবারে স্ট্যান্ডার্ড একটি খাট, মাত্র 18,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ও চমৎকার একটি খাট, 18,000 সম্পূর্ণ ফ্রি।
এটার মধ্যে আরেকটি কালার আছে এই পাশে, মাত্র 18,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, 18,500 টাকা এটাও, ঠিক আছে ভাই।
জি, 500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি,
এই যে একটা দেখেন হোয়াইট পরি খাট দেখতে পাচ্ছেন, একেবারে স্ট্যান্ডার্ড খাট, ফুল বক্স খাট, একেবারে হাই ফিনিশিং এর প্রোডাক্ট, লেদার ইউজ করা হয়েছে, দামি লেদার দেখতে পাচ্ছেন, সেলাই করা, মাত্র 18,500, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন সাদা পরি, খুব সুন্দর একটা খাট। জি জি,
এই পাশে একটা আছে শ্যাম্পিন কালারের মধ্যে, সি গ্রিন কালার, লেগ সেটটা নাই।
ডেলিভারি চার্জ ফ্রি। জি, ও চমৎকার,
এই পাশে একটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, 18,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে।
18,500 সম্পূর্ণ ফ্রি।
ওকে, আমরা একটু এদিকে আসেন ভাইজান, আমরা একটু দেখাই দিই আমাদের হাই বাজেটের।
জি, দেখেন এই একটা খাট,
এই যে এই একটা খাট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যালো শিট আছে ভিতরে, এটার প্রাইস হচ্ছে যে মাত্র 20,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে।
অ্যালবেস্টার আছে। জি, সম্পূর্ণ ফ্রি, প্রচুর প্রচুর।
আচ্ছা ভাই, একটু এই পাশে আসেন আপনি, আমরা একটু দেখাই দিই।
জি, ও খুব সুন্দর একটি খাট,
এই যে দেখতে পাচ্ছেন শিহাব ভাই, খুবই চমৎকার, একটু উপর থেকে নিচ পর্যন্ত খাটটা দেখাই দেন, নিচের লেগ সেটটা আরো চমৎকার ভাই।
কত সুন্দর,
এখানে কিন্তু লেদার, এখানে ভেলভেট কাপড়ের কম্বিনেশন করে, দুইটা কালারের কম্বিনেশন করে ফুল বক্স খাট এটা, ঠিক আছে, মাত্র 22,500, মাত্র 22,500, জি মাত্র 22,500 টাকায় ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
মাশাআল্লাহ, চমৎকার। ফুল বক্স 22,500 টাকায় গর্জিয়াস এই খাট নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকা লাগবে না। জি, এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছেন।
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন না ভাই, এটা কিন্তু আমাদের খুব মোস্ট ভাইরাল একটি খাট।
জি
এটা একটু পুরোটা খাটের ভিউটা দেখাই দিবেন ভাইজান।
জি, চমৎকার।
এটা কিন্তু ফুল বক্স সিলভার কালারের উপর আপনার ব্লু কালার ভেলভেট ইউজ করা হয়েছে।
জি,
এটাও 22,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন ভাইজান, এটার প্রাইসও মাত্র 22,500 টাকা।
দেখেন
দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা খাট, ঠিক আছে, একেবারে চমৎকার ডিজাইনের একটা খাট, মাত্র মাত্র কত?
22,500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি, সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর, 500 ফুল বক্স।
22,500 টাকা ইনশাআল্লাহ, Full box. এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন না ভাই, খুবই চমৎকার একটা খাট, স্ট্যান্ডার্ড মডেলের খাট।
এই যে দেখেন হাইটটা কত,
এটার প্রাইস হচ্ছে মাত্র 20,500 টাকা, একেবারে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি 20,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবং স্ট্যান্ডার্ড মডেল যারা খুঁজছেন তাদের জন্য মূলত এই খাটটা, ঠিক আছে।
জি এই খাটটা, জি
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ভাইরাল একটি খাট, এখানে কিন্তু আপনার এই যে দেখেন, এটা কিন্তু অ্যালো শিট, এই যে দেখেন স্টিকার, খুবই চমৎকার একটা খাট।
এই যে দেখেন অ্যালো শিট দেখেন, এগুলো উঠাইলে আরো বেশি সুন্দর লাগবে। ওয়াও, চমৎকার খাট।
আমরা একটু দেখাই দিই আপনাদেরকে খুললা।
জি এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই চকচক করবে এটা, ঠিক আছে।
জি
এটার প্রাইস মাত্র 22,500 টাকা, ডেলিভারি চার্জ একের টেকনাফ থেকে দিলে ফ্রি, আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না আমাদেরকে, ঠিক আছে।
জি চমৎকার। এরপর
এই পাশে একটা হোয়াইটের মধ্যে হোয়াইট লেদার করা কম্বিনেশন করা, এটার মধ্যে আমি অ্যালো শিটটা ওরা দেখি, দেখেন কেমন।
জি
আমরা আসলে এগুলো নতুন প্রোডাক্ট তো কাস্টমারের বাসায় যাওয়ার অবধি পরে এগুলো আমরা খুলে দিই, ঠিক আছে।
জি জি চমৎকার।
এগুলো খুলে দিই, এগুলো এটার প্রাইস কিন্তু মাত্র কত? 22,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি ভাই, আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না ইনশাআল্লাহ।
500 টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কিন্তু ফ্রি, সমগ্র বাংলাদেশ, প্রতারণার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের কাছে আছে হচ্ছে যে এই পাশে এই খাটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে যে মাত্র 14,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা খাট আছে মাত্র 14,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি
ভাই এই পাশে আসেন, এই যে দেখেন, এটা হচ্ছে এই পাশ থেকে ভাইজান একটু দেখাই দেন আপনি।
প্রচুর কালেকশন। জি শিওর। এই যে দেখেন,
এই দেখেন, যারা স্ট্যান্ডার্ড মডেল চান, এটা হচ্ছে যে আপনার মালয়েশিয়ান মেলামাইন বোর্ডের উপর করা ওয়াটার প্রুফ একেবারে। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো সব পাবেন সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
ওয়ার। জি
এই খাটটা হচ্ছে সেমি বক্স খাট ভাই, মাত্র 13,500, সারা Bangladesh delivery charge free, delivery charge free.
ভাই, এই খাটটার প্রাইস কত নিচ্ছেন? 13,500 টাকা এবং delivery Charge সম্পূর্ণ ফ্রি।
জি জি ভাইজান। এই যে দেখেন একটা খাট, এটা সেমি বক্স খাট, লাভ বার্ড খাট, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এই যে দেখেন একটা চমৎকার, জি জি সম্পূর্ণ ফ্রি। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন ভাইজান, এই যে দেখেন খুবই চমৎকার একটা খাট, এটার প্রাইস হচ্ছে 16,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এই যে দেখেন কত সুন্দর একটি খাট,
এটা কিন্তু সেমি বক্স পাবেন, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রি, সেমি বক্স।
জি, এই যে এটার প্রাইস মাত্র 18,500, যান ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 16,500।
ওকে জি
জি ডিসকাউন্ট, এই ভিডিওতে ডিসকাউন্ট দিলাম মাত্র 16,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
16,500, সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, আপেল মডেলের খাট, লাভ মডেলের খাট, এটার প্রাইস মাত্র 18,500।
এই যে দেখেন খাটটা,
এটা কিন্তু আপনারা সেমি বক্স পাবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি,
এই যে লাভ বার্ড একটি খাট, এটা হচ্ছে ফুল বক্স, এটা হচ্ছে 18,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে।
জি সম্পূর্ণ ফ্রি। জি ওকে
খুবই চমৎকার একটি খাট। তারপর হচ্ছে যে এই যে এই পাশে আসেন, আমাদের গত ভিডিওতে ভাই সবচেয়ে ভাইরাল এই খাটটাকে ভালো করে দেখাই দিবেন।
জি এই যে দেখেন সবাই নিয়েছে এবং হাইটটা দেখেন সজল ভাইয়ের চেয়ে বেশি উঁচু, চমৎকার।
সবচেয়ে ভাইরাল একটি খাট, আমরা একটু অ্যালোসিতে খুলে দিই। হ্যাঁ, হাইটটা জি জি, এই খাটটা কিন্তু খুবই চমৎকার ভাই, আসলে দেখা যাচ্ছে কিনা একটু এখান থেকে যদি দেখাই দিতেন উপকার হতো, দূর থেকে দেখাই দিতেন উপকার হতো।
জি দেখেন এই যে ফুল ভিউটা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এই যে একটু ভালো করে দেখাই দেন।
এই যে দেখেন কত সুন্দর একটি খাট,
এটার প্রাইস হচ্ছে যে মাত্র 22,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু ভাই এটা, ঠিক আছে, খুবই চলেছে আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ ফ্রি। জি এটা best selling, top selling product.
তারপর হচ্ছে আমরা একটু এই পাশে আসেন, আমরা আমাদের দর্শকদের দেখাই দিই, এই খাটগুলো দেখাই দিই মাত্র 13,500 টাকা।
জি জি এই খাটগুলো দেখা দিই 13,500 টাকা,
এগুলো 50 বছর গ্যারান্টি ভাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এই পানি দিয়ে গৈসা যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন।
জি এটা কিন্তু বাই বন্ড কালার, জন্মগত কালার।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি Charge free. এটা কিন্তু একবারে এখানে আমরা কোনো কালার করি না, এটা হচ্ছে একবারে হিট প্রুফ কালার।
জি জি জি
এটার প্রাইস সেমি বক্স খাট মাত্র 13,500, 13,500।
13,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না।
এই যে 13,500। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটাও 13,500 টাকা, ঠিক আছে।
13,500 টাকা। ওয়াও চমৎকার, 13,500 টাকা।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এই যে এমডিএফ এর না, 13,500,
এই যে 13,500, জি এগুলো এমডিএফ বোর্ডের, আর এটা হচ্ছে এমডিএফ মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, 13,500। কত চমৎকার ডিজাইন দেখেন।
13,500 টাকা। ওয়াও, চমৎকার, নাইস।
এই যে আরেকটা আছে ভাই 13,500 টাকা দেখতে পাচ্ছেন। এই যে একটা দেখেন 13,500, একটু শর্টভাবে দেখাই দিই, ভিডিও বড় হয়ে যাবে নাহলে।
13,500 টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে। জি জি, 13,500, এইটাও 13,500।
13,500, এই যে 13,500, এই 13,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ক্লিন ছবি পেয়ে যাবেন। জি,
এই যে ভাই দেখেন গ্লাস মডেলের খাট মাত্র 13,500 টাকা।
ও 13,500 টাকা ভাই, এই খাট এই ডিজাইন এবং delivery charge Free দিয়ে দেখেন।
আমি চ্যালেঞ্জ করলাম এই দামে কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ। জি delivery charge free. এই যে মাত্র 13,500, সারা বাংলাদেশ Delivery charge free.
জি,
এই যে দেখেন পিলার মডেলের খাট, এটা হচ্ছে মাত্র 13,500, খুবই চমৎকার।
13,500 টাকা, খুব সুন্দর।
এই যে দেখেন আরেকটা খুবই ভাই স্মুথ ভাবে দেখাই দিলাম, মেহগনি কাঠের পায়া দিয়ে মেহগনি কাঠের পাবেন ইনশাআল্লাহ।
জি, এগুলো মেহগনি কাঠের প্লাস, তাই না ভাই? আপনাদের খাটের সাথে হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠের। এটা 13,500
তারপর 13,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
এই যে ভাই দেখতে পাচ্ছেন এই খাটটা খুবই চমৎকার, মাত্র 13,500, আমাদের ভাইরাল খাট, এটাও মাত্র 13,500 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
13,500। জি,
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র ভাই কত চমৎকার, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা ভিউয়ার, ডেলিভারি চার্জ কিন্তু সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
এই খাট দিচ্ছি ভাই মাত্র 13,500। এই যে আরেকটা সারা বাংলাদেশ ফ্রি 13,500। এই যে একটা খাট দেখতে পাচ্ছেন মাত্র 13,500।
13,500। জি,
ভাই একটা মা মডেলের খাট দেখতে পাচ্ছেন, এই যে এখানে মা লেখা আছে, কতটা চমৎকার একটি খাট, এটা মাত্র 13,500 টাকা।
দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। 13,500 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন।
জি এই যে জি 13,500। এই যে দেখেন যেটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি 13,500।
জি, তার সম্পূর্ণ ফ্রি 13,500।
এই যে 13,500 কতটা।
যার যে ডিজাইন পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ, সজল ভাই ক্লিন ছবি পাঠিয়ে দেবে আপনাদেরকে।
আমরা এখন ড্রেসিং টেবিলের কালেকশন দেখাবো ভাই।
ড্রেসিং টেবিল কত লাগবে আপনার দেখেন।
এই যে দেখেন একেবারে চমৎকার একটা ড্রেসিং টেবিল, এখানে কিন্তু আপনার পাল্লা সিস্টেম, এখানে লক করা, ভিতরে তাক আছে, ঠিক আছে, এখানে একটা তাক আছে, নিচে দুইটা ডয়ার আর একটা পাল্লা আছে, ঠিক আছে।
জি, বাহ, কালার ফিনিশিং দেখেন কত সুন্দর। জি, একটা পাল্লা আছে
এটার প্রাইস হচ্ছে মাত্র ভাই 8,000 টাকা করে, 8,000 টাকা করে ভাই।
8,000 টাকা।
এগুলোর মধ্যে ডেলিভারি চার্জ নাই, এগুলো হচ্ছে যে আপনার একটা খাট নিলে আপনার একটা নিতে হবে, সিঙ্গেল এগুলা বিক্রি করতে পারবো না, ঠিক আছে।
জি জি
এগুলো হচ্ছে 8,000 টাকা করে, সিঙ্গেল এগুলো বিক্রি করবো না।
জি,
যদি একটা খাট নেন তাহলে এটাও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি ভাই, জি জি ঠিক আছে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
আর যদি শুধু ড্রেসিং টেবিল নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
জি এই যে ডিজাইনগুলো একটু দেখাই দেন, 8,000, এই যে 8,000, যান আরো 200 ডিসকাউন্ট দিয়ে দিলাম 7,800।
জি জি, দেখেন 8,000 টাকা। এই যে 8,000 টাকা দেখেন ওভাল শেপের মধ্যে 7,800 টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিলগুলো নিতে পারবেন।
জি 7,800। এই যে একটা পাল্লা সিস্টেম ভাই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু pillar system, নিচে Drawer টয়ার আছে, ঠিক আছে।
ওয়াও, খুঁটি dressing table plus system. জি জি
এই যে দেখেন এগুলো যাই নিবেন, এই যে এখান থেকে এই পর্যন্ত যাই নিবেন কত 7,800 টাকা, 7,800, 7,800।
জি, 800 টাকা, 7,800,
এই যে এখানে আছে একটা 9,500 টাকা, একটু বড় সাইজের, উপরে লাইট আছে, এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, ঠিক আছে।
9,500। জি, স্পট লাইট আছে।
নিচে কিন্তু আপনার অনেক লং ড্রেসিং, এটা লং ড্রেসিং বলি এগুলা।
জি, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
জি আমরা আসলে ছবি দিয়ে দিব দর্শক, আপনারা কিন্তু ছবি আমাদের কাছে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
জি জি,
আর যদি আর একটু দামি ড্রেসিং টেবিল নেন তাহলে 12,500 টাকা হলে আমাদের কাছ থেকে এই ড্রেসিংটা নিতে পারবেন, কিন্তু খাট নিতে হবে।
ওয়াও, খাট নিতে হবে, খাট না নিলে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া পসিবল না।
এই যে এটার সাথে টুলও ফ্রি দিচ্ছি মাত্র 12,500। দুই পাশে কিন্তু তাক আছে, দুইটা কালার আছে, আপনার নিতে পারেন রিং মডেল আর হচ্ছে যে গর্জিয়াস ডিজাইনের মডেল, ঠিক আছে।
জি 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 জি,
এখন ভাইজান আমরা হচ্ছে যে আর আপনাদেরকে শোকেসের কালেকশন দেখাবো।
শোকেসের কালেকশন দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই শোকেসটা হচ্ছে ভাই মাত্র 14,500 টাকা।
এই যে দেখেন একটা শোকেস, 3 পাল্লার, 14,500 টাকা।
একটা খাট নিতে হবে, একটা খাট নিলে শোকেস ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু শোকেস একটা নিলে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে।
একটা খাট দিতে হবে। জি ধন্যবাদ।
জি, মাত্র 14,500 টাকা শোকেস। এই দেখেন কতটা চমৎকার।
14,500 টাকা। দেখেন খাট নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, খাট না নিলে ডেলিভারি চার্জ আলাদা হবে।
হ্যাঁ জি জি, আমাদের কাছে আরো শোকেসের কালেকশন আছে, আমরা আসলে একটা একটা করে দেখাবো, ডাইনিং টেবিল থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখাই দেবো।
জি জি, সবই দেখাবো এক ভিডিওতে, সকল ফার্নিচার।
আমাদের কিন্তু দর্শক আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন অনেক বড় শোরুম, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, চমৎকার।
তারপর এই যে আমরা এই খাটগুলো দেখানো বাকি রয়েছে, এই যেমন এই খাটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র 9,500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, মাত্র 9,500 দেখতে পাচ্ছেন।
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি জি, দেখাবো।
আরো কালেকশন আছে খাটের, 9,500 টাকার খাটের ডেলিভারি চার্জ ফ্রি, আরো কালেকশন আছে।
জি, এই যে শোকেসটা দেখেন, 3 পাল্লার একটা চমৎকার শোকেস।
এই যে শোকেসটা দেখেন ভাই, কত স্ট্যান্ডার্ড মডেল। এই যে দেখেন, আমি একটু দেখাই দিই।
জি
এই যে দেখেন খুবই চমৎকার একটা শোকেস, ঠিক আছে, মাত্র 14,500 ডেলিভারি চার্জ ফ্রি।
জি, 14,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই লাভ মডেলের 14,500, এই যে 14,500 টাকা।
লাভ মডেলের শোকেস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে খাট নিতে হবে 14,500 টাকা।
জি, খাট নিতে হবে, আর যদি একটা শোকেস নেন তাহলে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে 14,500।
14,000। জি
এই যে একটা এই ড্রেসিং টেবিল তো দেখাই দিলাম আপনাদেরকে।
জি,
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে যে আলমারি কালেকশন। আসেন জি ভাইজান, আমরা আসলে এই যে এখানে 9,500 টাকার খাটগুলো দেখতে পাচ্ছেন, এই যে 9,500 ডেলিভারি চার্জ ফ্রি।
আলমারির কালেকশন। জি, 9,500 টাকা এই খাটগুলো, এগুলোর কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এখানে অনেক মডেল আছে, 9,500 1 2 3 4, এগুলো অনেক কাঠ কালার আছে, ভিতরে অনেক খাটের কালেকশন আছে, ঠিক আছে, অভাব নেই।
কাঠ কালার অভাব নাই, যার যে ডিজাইন পছন্দ। এই যে আলমারিটা নিতে পারবেন।
জি, এই আলমারিটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু দেখাই দিই আপনাদেরকে দর্শক।
জি
এই যে দেখতে পাচ্ছেন আলমারিটা কতটা চমৎকার, দুই পাল্লার একটা আলমারি, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা।
দেখেন কত সুন্দর আলমারি,
এটা আমাদের কাছে নিতে পারেন মাত্র 14,500 টাকা। এই যে এই পাশে একটা আছে স্ট্যান্ডার্ড মডেল, মাত্র 14,500।
14,500 টাকা। জি জি,
এগুলো কিন্তু আপনার ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে। যদি একটা খাট নেন তাহলে একটা আলমারি ফ্রি, ঠিক আছে, Delivery charge free.
delivery charge free. জি জি
আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। একটু ভিতরে আসেন, আমরা একটু আলমারি আরো কালেকশন আছে আমাদের কাছে ভাইজান। এই যে দেখেন ভাই, খুবই চমৎকার দারুণ ডিজাইনের আলমারি এখানে একটা আছে।
জি, এই যে ওয়াও,
এই যে একটু ঘুরে দেখেন আমাদের দর্শকদের, খুবই
এই যে দেখেন, এইসব ডিজাইনে তাহলে পুরো বেডরুম সেট নিতে পারবে।
বেডরুম সেটও নিতে পারবে, একেবারে কম দামে দিব আমরা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কম লাভে।
জি জি, এই দেখেন,
এই যে একটা আলমারি দেখতে পাচ্ছেন, এগুলো যেটা নেবেন 14,500 টাকা, ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে। কিন্তু যদি একটা খাট নেন মিলে, তাহলে কি এটারও ডেলিভারি চার্জ ফ্রি, মানে এটা হচ্ছে অফার দিচ্ছি আমরা।
জি জি, সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা আছে, আপনারা যেটাই লাগে আপনারা নিতে পারবেন দর্শক।
জি জি,
এখন আমরা ডাইনিং টেবিলের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো আমাদের দর্শকদেরকে।
দেখাবো, চলেন,
আসেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ইনশাআল্লাহ। আর ডাইনিং টেবিলের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন,
যার যা প্রয়োজন নিতে পারবেন সারা ফার্নিচার গ্যালারি থেকে।
আমাদের কাছে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র পেয়ে যাবেন। এগুলো হচ্ছে যে আপনার মাত্র 21,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
21,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
21,500 ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
উপরে 10 মিলি গ্লাস।
উপরে 10 মিলি টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে।
জি, ব্যাগগুলো মেয়ে করে কাঠের।
6 চেয়ারের পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের।
জি,
এগুলো হচ্ছে 21,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে 21,500 সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন 21,500। এই যে এটার উপর 10 মিলি গ্লাস হবে, এটা হচ্ছে 24,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
21,500, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, আমাদের কাছে ভাই সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস।
জি জি
যেমন আমাদের কাছে এই টাইপের সোফাগুলো আছে, এগুলো হচ্ছে যে ভাই মাত্র 14,500, 5 সিটের, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি, 14,500, জি সম্পূর্ণ ফ্রি।
2 2 1, এগুলোর সাথে 5টা বালিশ পাবেন একবারে, কিন্তু খুবই চমৎকার সোফা।
2 2 1, 5 সিট। জি,
5 সিটের সোফাটা মাত্র 14,500। এবং হচ্ছে যে ওয়ার্ডরোবগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা ওয়ার্ডরোব।
ওয়ারড্রোব দেখাবো, দেখেন। জি
এগুলো হচ্ছে যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৭৫০০।
৭৫০০, delivery charge free,
৭৫০০ না, ডেলিভারি চার্জ ওই যে খাট নিলে delivery charge free.
delivery charge free, খাট না নিলে ডেলিভারি চার্জ ৭৫০০, ৭৫০০ নিতে পারবেন।
৭৫০০, ৭৫০০, ৭৫০০, যার যেটা লাগে কোয়ান্টিটি আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
জি
আমরা কিন্তু একটা কথা দিয়েছিলাম আজকে যে আমরা আজকের ভিডিওতে একেবারে কম দামে মাল দিব।
জি,
ড্রেসিং টেবিল হচ্ছে যে আপনার মাত্র ৫০০০ টাকায় দিব। এই যে ৫০০০ টাকায়, ৫০০০ টাকায় এই ড্রেসিং টেবিলগুলো, জি এগুলো 2-3 পিস আছে স্টকে, মাত্র ৫০০০ টাকায় ড্রেসিং টেবিল পাবেন আমাদের কাছ থেকে।
এই যে ৫,০০০ টাকায় ড্রেসিং টেবিল দেখেন। জি জি জি
ভাই আমরা কথা দিয়েছিলাম ৭৫০০ টাকায় একটা খাট দিব, সেটা হচ্ছে এই খাটটা পাবেন, এটা ৫ ফিট ৭ ফিট পাবেন মাত্র ৭৫০০।
জি জি
কিন্তু ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে।
জি
আর যদি এটার সাথে আরো 3-4টা প্রোডাক্ট মিলিয়ে নেন তাহলে অ্যাভারেজে একটা ডেলিভারি চার্জ আপনাদের সীমিত আসবে, আমরা বলে দিব এটা।
জি। তো সজল ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন তো ভাই।
ভাইজান আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ দেখালাম, কিন্তু আপনারা ছবি চাইলে আমরা অনেক প্রোডাক্ট স্কিপ করছি, আসলে আমাদের দর্শকদের এত ধৈর্য নাই।
জি জি,
আপনারা জাস্ট মেসেজ দিবেন, এক ক্লিকে মনে করেন যে 200 ছবি দিয়ে দিব।
এক ভিডিওতে
আমাদের ম্যানেজার আছে, আমাদের যারা অর্ডার সেলসম্যান আছে, তো আপনারা হচ্ছে যে যদি আপনাদের প্রোডাক্টের প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের ভিডিওটা দেখেন, আর 10টা ভিডিও মিলান, যদি লাগে ইনশাল্লাহ দিতে পারবেন।
ইনশাল্লাহ। জি জি জি
আর আমি কথা দিচ্ছি আমার থেকে কমে কেউ দিতে পারবে না। আর যদি কমে সে দেয় ৭০০০ টাকা, আমি আপনাকে ৬৮০০ টাকায় দিব।
জি
সে যদি দেয় ৩০০০ টাকায়, আমি দিব মাত্র ২৮০০ টাকায়, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার থেকে কমে কেউ দিয়ে ফেলবে বা এটা আমি চাবো না, আমি চাবো আমার দর্শকরা যাতে জিতে, ঠিক আছে?
জি জি জি
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার ৬ নম্বর গলির সামনে, তানিয়া ফার্নিচার গ্যালারি ১, ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোড।
জি
আপনারা হচ্ছে যে একবার ব্যাংক টাওয়ারের উল্টা পাশে তানিয়া ফার্নিচার ২, আর ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া থেকে ২৪ ফুট আমাদের আরও একটা ফ্যাক্টরি, এটা হচ্ছে তানিয়া ফার্নিচার ৩।
জি জি
আর এটা হচ্ছে আমার মেয়ের নামে সারা ফার্নিচার গ্যালারি, এটা ৪ নম্বর ধরতে পারেন।
জি জি, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি বাংলাদেশের বিভিন্ন আপনার জায়গায় আমরা আরও ব্রাঞ্চ বাড়াবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে একদম প্রতারণা মুক্ত,
ভাই আর একটা কথা, আমাদের কাছ থেকে ২০ লাখ টাকার প্রোডাক্ট কিনলো ১ টাকা অ্যাডভান্স নিব না, এবার যেই হোক ভাই,
জি জি, ২০ লাখ টাকার পণ্য নিলেও
২০ লাখ টাকার প্রোডাক্ট নিল এক পয়সাও কেউ অ্যাডভান্স চাবে না। যে অ্যাডভান্স চাবে আমি বলবো সে প্রতারক।
জি জি জি,
বর্তমানে কেন অ্যাডভান্স দিয়ে প্রোডাক্ট কিনবেন? ক্যাশ অন ডেলিভারি তো অবশ্যই প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।